নারী সংস্কার কমিশন বাতিল চেয়ে আগামীকাল সোহরাওয়ার্দী উদ্যানে সমাবেশ করবে হেফাজতে ইসলাম বাংলাদেশ এবং সেই সমাবেশ পূর্বকই কিন্তু একটি মিছিল বের হয়েছে আজকে। আজ কিন্তু তারা আবারও সড়কে নেমেছেন এবং আগামীকালের যে সমাবেশ, সেই সমাবেশের জানান দেওয়ার জন্যই মূলত তারা আজ সড়কে নেমেছেন বলে জানিয়েছেন। আমরা সরাসরি যুক্ত রয়েছি রাজধানীর পল্টন এলাকা থেকে এবং যে বাইতুল মোকাররম এলাকা রয়েছে, বাইতুল মোকাররমের উত্তর গেট থেকে কিন্তু তাদের বিক্ষোভ মিছিলটি, উত্তর গেট থেকে কিন্তু তাদের বিক্ষোভ মিছিলটি শুরু হয় এবং ইতিমধ্যেই কিন্তু এই মুহূর্তে রয়েছে রাজধানীর পল্টন এলাকায়। আমরা সেই চিত্রটি সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করছি।
অতএব আমরা হুঁশিয়ার করে দিতে চাই, এদেশে যারাই আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চান তারা আবার স্মরণ করুন সেই 2009 সালে সিরিয়ার হত্যা, সে হেফাজতে আলমদের উপর গণহত্যা, 2024 সালে গণহত্যা, 21 সালে মুক্তিযুদ্ধ হত্যা, সব কিছু
রাজধানীর পল্টন মোড় থেকে এবং এই মুহূর্তে কিন্তু তাদের যে বিক্ষোভ মিছিলটি হেফাজতে ইসলাম বাংলাদেশের, তারা কিন্তু নারী সংস্কার কমিশনের যত সুপারিশ রয়েছে এবং তারা কিন্তু নারী সংস্কার কমিশন বাতিল চেয়ে আজ বিক্ষোভপূর্বক সমাবেশে তারা কিন্তু বক্তব্য রেখেছেন এবং ইতিমধ্যেই কিন্তু এই মুহূর্তে তারা রয়েছেন পল্টন এলাকায়, তারা কিন্তু বিক্ষোভ মিছিল নিয়ে তারা এগিয়ে যাচ্ছেন। আমরা সেই চিত্রটি সরাসরি আপনাদের দেখানোর জন্য যুক্ত ছিলাম metro TV তে। আমি ছিলাম নওফেল হাসান আব্বিস। আমরা আবারও যুক্ত হব, সে পর্যন্ত আমাদের ফলো কিংবা সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন।
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.